মেলাঘরে আবারও নির্মাণ কাজে ব্যাপক দুর্নীতি ধরা পড়ল। জানা গেছে, মেলাঘর পুর নিগম অফিস কার্যালয়ে সম্মুখে সুইমিং পুল নির্মাণের জন্য রাজ্য সরকার সাতান্ন লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়। আগরতলার এক ঠিকাদার এই কাজের বরাত পেয়ে সুইমিং পুল নির্মাণের কাজ শুরু করে, কিন্তু সুইমিং পুল নির্মাণের নামে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে আসলো স্থানীয়দের। অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছিল, তাও আবার একেবারে পুর নিগম অফিস কার্যালয়ের সম্মুখে। অথচ মেলাঘর পুর নিগম আধিকারিকরা সম্পূর্ণ শীত ঘুমে রয়েছে। বৃহস্পতিবার স্থানীয় এলাকাবাসীদের নজরে আসলে সুইমিং পুল নির্মাণ কাজ বন্ধ করে দেয়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, সুইমিং পুল নির্মাণের নামে সরকারি টাকা আত্মসাৎ করে কম খরচে নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে এটি তৈরি করা হচ্ছে। তাই এই কাজটি সঠিকভাবে করার দাবি তুলছেন স্থানীয় এলাকাবাসীরা।
পরবর্তী সময় যখন কাজ এখানে আইছে, সরকার যখন আমাদের কাজ দিছে এবং আমরা যখন পরবর্তী সময় কাজটা চলে, তখন আমরা আমরা এলাকাবাসীর বিভিন্ন মহিলা, পুরুষ এবং যারা এখানে সাঁতার কাটে এবং তাদের মা বাবারা কমপ্লেন করছে আমাদের কাছে যে এই যে কাজটা পৌরসভার হইতাছে এটা খুবই নিম্নমানের কাজ হইতাছে। তো আমরা পরবর্তী সময় আমরা গত দিন আমরা আইছি, আয়া নিজের চোখে আমরা দেখছি, দেখা দেখলাম যে অ্যাজ পার শিডিউল যে কাজ ধরা আছে এই কাজের পাঁচ ইঞ্চি ধরা আছে, কিন্তু এখানে এক ইঞ্চিও ঢালাই দেওয়া হয়েছে না। এবং এটাতে কাজে যেটা ধরা আসলো, এটার যে নিচে যে প্যাক লুত, আমরা যেটা লুত কই প্যাক, এটা নিচে প্যাকটা আসলো, যে প্যাকটা পরিষ্কার কইরা সঠিক মাটির থেকে প্রায় দুই ফুটের উপর বালু দিয়ে এটার উপরে ঢালাই হইলে পাঁচ ইঞ্চি, এটার প্যাকটাও সরানো হয়েছে না। এবং যেই চারিদিকে যে কাজগুলো শুরু হয়েছে এবং যে কাজগুলা করতেছে আমরা দেখছি আমরা হাতে ঢালাই তুলে নিতে পারতেছি।